রমজান আসার আগেই যদি আপনি প্রস্তুত না হন, তাহলে রমজান চলে যাবে আর আপনি বুঝতেই পারবেন না। সাহাবারা কিভাবে রমজানের জন্য নিজেকে তৈরি করতেন, আজকে জানুন এমন কিছু আমল যেগুলো শুরু করলে এই রমজান হতে পারে আপনার জীবনের সেরা রমজান। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু লা আল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করো। সূরা বাকারা আয়াত নম্বর 183। আজ আমরা রমজানের প্রস্তুতিকে ধাপে ধাপে গুছিয়ে নেব যেন এই মাস আমাদের বদলে দেয়। নাম্বার 1, ইন্টারনেট থেকে বিরত থাকা। অযথা স্ক্রলিং হৃদয়কে গাফেল করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের ইসলামের সৌন্দর্য হলো অপ্রয়োজনীয় বিষয় ছেড়ে দেওয়া। তিরমিজি শরীফের হাদিস। মোবাইলকে দ্বীনি কাজে সীমাবদ্ধ করুন। নাম্বার 2, বক্তৃতা অর্থাৎ কথা কমানো। গীবত, তর্ক, কটু কথা রোজার সওয়াব কমায়। যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ ত্যাগ করে না, আল্লাহ তার ক্ষুধা তৃষ্ণার প্রয়োজন করেন না। সহিহ বুখারীর হাদিস। নাম্বার 3, কোরআন তিলাওয়াত করা। রমজান কোরআনের মাস। শাহরু ramadan আল্লাযী উনজিলা ফিহিল কুরআন। রমজান মাস যে মাসে কুরআন অবতীর্ণ করা হয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর 185। অর্থাৎ প্রতিদিন নির্দিষ্ট পারা অর্থাৎ পৃষ্ঠা ঠিক করে আপনি তিলাওয়াত করুন। 4, সালাম ও দোয়া বৃদ্ধি করা। তোমরা সালাম ছড়াও। সহিহ মুসলিমের হাদিস। মানুষের সাথে সম্পর্ক নরম হয়, অন্তর পরিষ্কার হয়। নাম্বার 5, প্রয়োজনীয় কেনাকাটা। শেষ দশক বাজারে নয়, মসজিদে কাটান। আগেই তালিকা করে নিন। নাম্বার 6, খাবার কমানো। মানুষ পেটের চেয়ে খারাপ কোনো পাত্র ভরে না। তিরমিজি শরীফের হাদিস। অর্থাৎ সুন্নাহ মাফিক পরিমিত খাবার গ্রহণ করুন। নাম্বার 7, নিয়ত ঠিক করা। নিশ্চয়ই কাজ নিয়তের উপর নির্ভরশীল। বুখারী শরীফের হাদিস। শুধু আল্লাহর সন্তুষ্টি আর এটাই যেন লক্ষ্য হয়। নাম্বার 8, পরিবারের সাথে ইবাদত করা। ওয়ামুর আহলাকা বিসালাহ, অর্থাৎ আর তুমি তোমার পরিবারকে সালাতের নির্দেশ দাও। সূরা তাহা আয়াত নম্বর 132। বাড়িতে ইবাদতের পরিবেশ দিন। হ্যাঁ ভাইরা, বাড়িতে আপনাকে ইবাদতের পরিবেশ গঠন করতে হবে। নাম্বার 9, দুপুরে স্বল্প বিশ্রাম করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাইলুলা অর্থাৎ দুপুরে সামান্য বিশ্রাম করতেন, যাতে রাতে ভালোভাবে ইবাদত করতে পারেন।
নাম্বার 10, বেশি বেশি করে দোয়া করুন। রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিরমিজি শরীফের হাদিস। ইফতারের আগে বিশেষভাবে আপনি দোয়া করুন। আর শুধু তাই নয়, আপনি যখন রোজা রাখছেন, এই রোজা রাখা অবস্থায় প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করুন, জিকির করুন। নাম্বার 11, তাওবা ঠিক করা। ওয়া তুবু ইলাল্লাহি জামিয়া, আর তোমরা সবাই আল্লাহর দিকে তাওবা করো। সূরা নূর আয়াত নম্বর 31। গুনাহের তালিকা বানান, সত্যিকারের তাওবা করুন। আপনি কি কি গুনাহ করেন, আপনি কোন কোন কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন অথচ তা আপনি করে যাচ্ছেন, সেগুলোর একটা তালিকা করুন আর সত্যিকারের তাওবা করুন। নাম্বার 12, মনকে আল্লাহর জন্য ফাঁকা করা। হিংসা, রাগ এ সমস্ত কিছু ঝেড়ে ফেলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন উপকার করবে না ধন সম্পদ, শুধু সুস্থ হৃদয়। সূরা শুআরা আয়াত নম্বর 88 এবং 89। নাম্বার 13, অন্যদের দাওয়াত দেওয়া। যে ভালো কাজের দিকে ডাকে সে একই সওয়াব পায়। মুসলিম শরীফের হাদিস। নাম্বার 14, ধূমপান ত্যাগ। যখন আপনার কাছে রমজান মাস এসেছে, আপনি নিজেকে নতুনভাবে শুরু করুন। শরীর, আত্মা দুটোকেই পরিষ্কার করুন। ধূমপান যদি আপনার অভ্যাস হয়ে থাকে তাকে পরিত্যাগ করুন। নাম্বার 15, ঘুমের সময় নির্ধারণ করুন। সেহরি, তারাবিহ, কিয়ামের সাথে রুটিন বানান। অযথা রাত জাগা কমান। নাম্বার 16, বেশি বেশি জিকির করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাজকুরুনি আজকুরকুম, অর্থাৎ তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত নম্বর 152। সকাল সন্ধ্যার মাসনুন আজকার ধরুন। নাম্বার 17, শিশুদের দান শেখানো। শিশুর হাতে সাদাকাহ ছোটবেলা থেকেই দিনই অভ্যাস। নাম্বার 18, নফল ইবাদতে গুরুত্ব দিন। দোহা, তাহাজ্জুদ, নফল সিয়াম ফরজের পর সেরা আমল। নাম্বার 19, রাতে ইবাদতের অভ্যাস করুন। যে ঈমান ও সওয়াবের আশায় কিয়াম করে তার পূর্বের গুনাহ মাফ হয়। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। নাম্বার 20, সময়ের সঠিক ব্যবহার করুন। দৈনিক প্ল্যান লিখুন। তেলাওয়াত, কাজ, বিশ্রাম সবকিছুর একটা নির্দিষ্ট সময় করুন। নাম্বার 21, গত রোজার কাজা যদি আপনার থেকে থাকে তাহলে আদায় করুন। যদি গত রোজার কাজা বাকি থাকে রমজানের আগে তা পূরণ করুন। নাম্বার 22, কাজের সূচি করুন। আপনি যদি অফিসে থাকেন, আপনি যদি ব্যবসা করেন, তাহলে রমজান ফ্রেন্ডলি সময়সূচি বানান। নাম্বার 23, সময় অপচয় রোধ করুন। হ্যাঁ, ফাঁকা আড্ডা কমান।
পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, অর্থাৎ সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। সূরা আসরের 1 এবং 2 নম্বর আয়াত। সময় মূল পুঁজি, এই সময়কে অযথা আপনি কাটিয়ে ফেলবেন না। প্রিয় ভাই ও বোনেরা, রমজান প্রস্তুতি মানে আজ থেকেই ছোট ছোট বদল। একটা খাতা নিন, এই 23টা পয়েন্ট লিখে ফেলুন এবং প্রতিদিন টিক দিন যে আমি কোন কোন আমলগুলো করলাম আর কোন কোন আমলগুলো করলাম না। হে আল্লাহ, আমাদেরকে রমজানের জন্য কবুলযোগ্যভাবে প্রস্তুত করুন, তাকওয়া দিন, আমলগুলো কবুল করুন। আমিন।